আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ মুসলমানরাও বিধর্মীদের উৎসবে অ্যাটেন্ড করতে পারবে, অংশগ্রহণ করতে পারবে, এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। ইসলামী শরিয়ায় এটা পরিপূর্ণ নিষেধ। এ বিষয়ে কয়েকটি দলিল আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে বলেছেন, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। কোন ব্যক্তি যদি অন্য কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে সে ওই জাতির দলভুক্ত হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এক বর্ণনায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইজতানিবু আ'দা আল্লাহি ফি ঈদিহিম, তোমরা আল্লাহর দুশমনদের উৎসব সমূহে অংশগ্রহণ করিও না। আস-সুনানুল কুবরা হাদিস নাম্বার আট হাজার আটশো বাষট্টি। এক বর্ণনায় হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি ভিন্ন ধর্মাবলম্বীদের মতো উৎসব পালন করবে, হাশারা মা'আহুম ইয়াউমাল কিয়ামা, তার কিয়ামতের দিন ওই ব্যক্তির হাসর ওই ভিন্ন ধর্মাবলম্বীদের মতোই হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আস-সুনানুল কুবরা হাদিস নম্বর পনেরো হাজার পাঁচশত তেষট্টি। আল্লাহ তাআলা আমাদেরকে নিজে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক এবং অন্যদেরকে জানানোর তৌফিক দান করুক।